প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আদি আসল নিয়ামুল কোরআন কিতাবটা। সম্পূর্ণরূপে অরিজিনাল এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে অরিজিনাল এই কিতাবটার মধ্যে যা যা থাকছে আজকের ভিডিওতে দেখাবো এবং কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট আটশো পৃষ্ঠা। আটশো পৃষ্ঠার এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। আদি আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশতম খণ্ড একত্রে কিতাবটার মধ্যে যা যা থাকছে পবিত্র কোরআন ও হাদিস, নির্ভরযোগ্য গ্রন্থদি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমলিয়াত, পরশমণি, দোয়া, দোয়ায় আহাদনামা, দোয়ায় হাবিবি, দোয়ায় কাদা, দোয়ায় গঞ্জল আরশ, হিজবুল বাহর, সপ্তম হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমল সহ লিখিত লিখিত ইজাজতগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদে জমান জৌনপুর শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজত কিতাবটার মধ্যে রয়েছে। এবং প্রথম থেকে তিরিশ খণ্ড কিতাবটার মধ্যে যে যে কাজ থাকছে সূচিপত্র অনুযায়ী এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং সেই অনুযায়ী কাজগুলো করতে পারবেন। কিতাবটার মধ্যে যদি আপনারা দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা এরকমই হবে। ইনশাল্লাহ যারা কিতাব নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে কিতাব আমাদের কাছ থেকে নিতে পারবেন। মহব্বত, প্রণয় ও বিচ্ছেদের তদবির ও তাবিজাত, ভালোবাসা সৃষ্টির তদবির, ভালোবেসে কাছে পাওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার তদবির, আপনারা কাজগুলো দেখেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, মহব্বত সৃষ্টির তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য দূর করার তদবির পাবেন কিতাবের মধ্যে। কর্কশ স্বামীকে নম্র করার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসার অন্যান্য তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। স্বামীর মহব্বত বাড়ানোর তদবির কিতাবে পাবেন। যে স্ত্রী স্বামীর বাড়ি থেকে পলায়ন করে, পলায়ন দূর করার তদবির, প্রিয়জনকে আজীবন অনুগত করে রাখার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবাসিয়া প্রিয় মানুষকে কাছে পাওয়ার তদবির সহ বিভিন্ন প্রকার তদবির এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা কিতাবটা সংগ্রহ করবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।